মার্কিন শুল্ক সংকট সমাধানের জোর প্রচেষ্টা চলছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, রোহিঙ্গা সংকট নিয়েও সফররত মার্কিন প্রতিনিধি দলের সাথে ইতিবাচক আলোচনা হয়েছে। মেহেদী হাসানের রিপোর্ট।
আঠারো এপ্রিল উনিশশো একাত্তর কলকাতার তৎকালীন পাকিস্তান হাইকমিশনের কূটনীতিবিদ হোসেন আলীর নেতৃত্বে পঁয়ষট্টি জন কর্মকর্তা কর্মচারী প্রবাসী বাংলাদেশি সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করে। দিনটির স্মরণে প্রতিবছর আঠারো এপ্রিলকে ফরেন সার্ভিস ডে হিসেবে পালন করা হয়। অনুষ্ঠানে আলোচকরা বলেন, আজকের পৃথিবীর বাস্তবতা গেল পাঁচ দশকের চেয়ে ভিন্ন। নতুন বাস্তবতার আলোকে পররাষ্ট্রনীতিকে ঢেলে সাজাতে হবে।
ভারতের সাথে আমার সম্পর্ক ঠিক আছে, এটা বাইল্যাটারাল, কিন্তু এই সম্পর্কের সাথে যে চীনের সম্পর্ক, মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক, সেটাকে আমি কিভাবে এই আমার আন্ডারস্ট্যান্ডিংটাকে আমি এনরিচ করব, সেই জন্য আমার ধারণা অভ্যন্তরীণভাবে আমাদের কিছু পর্যালোচনা এবং পরিবর্তনের প্রয়োজন আছে। এটা আমরা মন্ত্রণালয়ের ভেতর থেকে করতে পারি।
এদিকে পররাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন ছিল মার্কিন প্রতিনিধি দলের সাথে বৃহস্পতিবারের বৈঠক নিয়ে। বলেন, শুল্ক সমস্যার সমাধান নিয়ে কথা হয়েছে।
ট্যারিফের প্রসঙ্গ উঠেছে এবং আমরা বলেছি যে আমরা তো চেষ্টা করছি তোমাদের বাণিজ্য বাধা কমিয়ে আনতে, এবং আমি একটা আরেকটা পয়েন্ট উল্লেখ করেছি যে আসলে তো যেই যেই দুই পক্ষের মধ্যে তফাৎটা যতটা বলা হয় অতটা তো আসলে না, কারণ সার্ভিসেস সেক্টরে তো আমরা প্রচুর আমদানি করি তোমাদের এখান থেকে।
মিয়ানমারের রাখাইন অঞ্চলের নতুন বাস্তবতা বাংলাদেশের জন্য অস্বস্তির কারণ হয়েছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
নন স্টেট অ্যাক্টর কাজে তাদের সাথে আমরা না না পারছি ওপেনলি স্বাভাবিকভাবে আচরণ করতে, না পারছি তাদেরকে ইগনোর করতে।
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।